আমাদের আজকে ফিস্ট, আমরা আজকে ফিস্টে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমাদের একটা এখানে ফিস্ট ছিল, তো সেখানেই যাওয়া হচ্ছে। এই যে আমরা এসে গেছি। আর আজকে সবাই মিলে একটা ফিস্টের আয়োজন করা হয়েছে আমাদেরই এখানে, ওই বাংলো জায়গাটা।
আমাদের বাংলো, আজকে আমাদের ফিস্ট আছে। চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি, তোমরা আনন্দ পাবে। দেখো
আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে 11:30 বেজে গেছে। তো বাড়ির সামনেই, সেই জন্য আসতে অসুবিধা হয়নি, হেঁটেই চলে এসেছি। আর এই যে এসেই টিফিনের ব্যবস্থা হয়েছে, পকোড়া আর হচ্ছে ঘুগনি মুড়ি। তো চটপট আমরা খেয়ে নিচ্ছি। খেতে
কেমন খেতে?
আসলে এই ফিস্টটা গত 2 বছর ধরে ওরা আয়োজন করছে। ওরা বলতে আপনাদের দাদা যে কজনকে পড়ায় আর কি, ওরা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছে আর বর্তমানে পুলিশে সার্ভিস করছে।
বাবু এখন আইসক্রিম খেতে যাচ্ছে, চলো আইসক্রিমের কাছে।
তো বছরে এরকম দু একটা পিকনিক করতে সবারই ভালো লাগে। সবাই এখনকার দিনে সবারই একটা আধটা সন্তান, কিন্তু তাদের মানুষ করতে করতেই মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। তো এরকম একটা পিকনিক অ্যারেঞ্জমেন্ট হলে সবাই একসাথে মিলিত হই আর খুব ভালো লাগে।
হ্যাঁ কি হে, এখানে আমাদের ফিস্ট হচ্ছে। আমি একটা স্ট্রবেরি ফ্লেভার নিলাম।
পাশে কেউ আইসক্রিম খেলে কার না ইচ্ছে হয় বলো আইসক্রিম খেতে, সেই জন্য আমি আমার পছন্দের ফ্লেভার নিয়ে নিলাম আর খাচ্ছি। আর আমাদের সাথে ওরা আর কি আমাদের কিছু বান্ধবী আছে, তো তারা একটু কেনাকাটি করছে। চলো দেখাই তোমাদের।
যাই দেখবে, হ্যাঁ, কোনোটাই হবে না।
নিচ্ছ? ওই তো হয়ে যাচ্ছে। এত কিছু দেয় পারে যাক।
সেইগুলোই দেখ।
ওর ওই হাতে ভাল লাগছে না, ওই হাতে খায় সত্যি, এই হাতে পড়ো। হ্যাঁ ওই দেখো, সুন্দর লাগছে। দেখি বিদায়,
এইখানটা এইখানে পড়ো।
হেভি লাগছে বাবু। তুই দেখাবি না? ও এই আংটিটা নিয়েছে।
বাবুর বন্ধুরা সব আংটি নিচ্ছিল, সেই জন্য বায়না করছিল, নিল। তার সাথে সাথে আমিও একটা নিয়ে নিলাম, মানে বাবুর মতোই আমি হয়ে গেছি। ও আইসক্রিম খাচ্ছে, আমাকেও খেতে হবে, ও আংটি পরছে, আমাকেও পরতে হবে। তো ভালো লাগলো, নিয়ে নিলাম এই যা। আর এই যে দেখো আমাদের এখানে যে বাংলোয় যেই আর কি নদী, সেইটা দেখা যাচ্ছে।
যাও, ওই দেখো সামনে দিয়ে একটা যাচ্ছে,
এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর। আর পিছনে এরকম মালবাহী জাহাজ অনেক যায়।
ও মালবাহী কিছু। চলো ওদিকটাতে আংটি বাঁচতে বাঁচতে 2 ঘন্টা বাঁচা আর হচ্ছে না। আমার নৌকা ভালো লাগছে না দেখতে? দারুণ লাগছে। আংটি পছন্দ হয়নি এখনো, পছন্দ করছে। সব টিভি দেখে দেখে সব স্টেপ গুলো এ করেছে।
মাকে নিয়ে যাচ্ছি অনেক, তুমি যাচ্ছ পালকিতে বাজার, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, রাখবো গিয়ে তোমার পায়ে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় ঘুরে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাড়ে, এলেন যেন ঘোড়া দিঘির মাঝে। বাছুর নেই কোনখানে, আমায় ডেকে ধীর ধারে কিসের আলো এমন সময় আরে রে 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 রে, কই রে করা আসতেছে ডাকছে রে। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের বোঝা দাবার। আমি বললাম, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ লড়াই গেছে থেমে, তুমি তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। চোখ কে খোকা সঙ্গে ছিল।
থেকে বুক ভরা ভালোবাসা, ও বড় হয়ে আরো ভালো আবৃত্তি করবে, তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করি।
এই অ্যারেঞ্জমেন্টটা আগের বারে ছিল না, কিন্তু এবারে করা হয়েছে, সেই জন্য খুব ভালো লাগছে এই মাইক্রোফোনের ব্যবস্থাটা।
এরপরে আমাদের মধ্যে
এই ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মন মতো কবিতা, আবৃত্তি, নাচ এগুলো সব করছে, এই ইয়েতে অংশগ্রহণ করছে, তো আমাদের খুব ভালো লাগছিল।
রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়া গলুর বাড়ি, বোঝাই করা কলসিয়ারি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যার হাঁকলে বদন, হাল বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পারে।
তো এই অ্যারেঞ্জমেন্টটা হবে জানতাম না, তাই কিছু প্রস্তুতি নিয়ে যাইনি, তাই দাদারা বলার সত্ত্বেও কিছু বলতে পারলাম না।
ধন্যবাদ।
তো এখানে আরও কবিতা বলেছেন দু একজন আমাদেরই বান্ধবী, মানে কলিগদের, যে ওনাদের স্ত্রীরা বলেছেন, একজনই বললেন খুব ভালো কবিতা বলেছেন, আর ওনার মেয়ে এরকম আবৃত্তি বলছে। তো শোনো, আস্তে আস্তে দেখতে পাবে।
সকালে উঠিয়া।
মনে মনে।
সকালে দিন ভালো লাগে নানা ডাকতে পাতায় পাতায় যায় মন খানা রাখতে, ভিজি ভিজি ভাবনারা মনে আসে যখন।
সব ছেলেমেয়েরাই প্রায় অংশগ্রহণ করেছিল আর তাদের নিজেদের মতো এনজয় করছে। আমরাও তো লাইভ করছি একটু।
ভাবতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ।
रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना।
আর এবারে সেই দিনটা পাইনি, তার জন্য আমরা আজ 9 তারিখ পেয়েছি, তাই এই দিনটাই আমরা চয়েস করেছি।
গুরু শিষ্য সবাই মিলে গান ধরেছে স্যারকে সামনে নিয়ে, তো ওনারা সবাই গান করছেন আর আমরা একটু ভিডিও তুলে নিলাম। আর এখানে আমার বাবুর একটা আঙ্কেল ও ফটোশ্যুট করছে, এই যে এখানে ফেসবুকে টেসবুকে দেবে হয়তো। তো এই সানগ্লাস পরে বাবু ছবি তুলছে।
চেষ্টা করা হয়েছে।
এই পুচকেটা কত সুন্দর কবিতা বলছে, তোমরা শোনো।
জানতে চাও কে লবণ বেলে ছেলে মন্দ নয়, সে বাচ্চা পায় না।
আরো কাছে তোমাকে যে চাই।
তুমি যে আমার, আমি আছি তোমার, তুমি আছো সেই আমার সঙ্গী।
কেমন খেতে বলো?
গোল গোল দাঁতে ভেঙে না।
খাও খাও।
কথা ছিল চোখে, কিছু কথা।
খাও খাও খাও। আচ্ছা, মটরগুলো সাইড করে দাও।
এবার এসে গেছে লাঞ্চের টাইম, তো বাচ্চাদের আগে বসিয়ে দিয়েছি। ফ্রায়েড রাইস হয়েছিল, প্লেন ভাত হয়েছিল, চিকেন, তোমরা দেখতেই পাবে কী কী হয়েছিল। কাটলেট খাচ্ছে।
খাও।
বলো বলো। আরে ওটা ছাড়, তুমি খাও।
ব্যাস। আমি মাখিয়ে দেবো মা, না কিনে খাবে?
बाउल सिर्फ मोबाइल ही नहीं, अमेज़न से बिना संकोच सब कुछ ले सकते।
নলেন গুড়ের মিষ্টি আর সন্দেশ, আম ফ্লেভার মনে হয় নাকি?
मुस्कान में बदलना।
কি হয়েছে?
একটুখানি এখানে
ও কিছু হবে না, ছাড়।
আচ্ছা দুজনে দাঁড়া দাঁড়া,
দেখো ঘুমে যেন চোখ ঢুলঢুল করছে আমাদেরটা।
বোধহয় ভালো আছে, তুলছি খেয়ে দিয়ে উঠে না বুঝতে পারি না।
ইয়ে কেমন লাগলো? ঠিক আছে, পরে স্টিল করে নাও।
জিভ বার করে না, পেঁচা লাগছে। হাসো।
এই বাংলোর ধার অ্যাকচুয়ালি এটা বাংলোটা একটা পিকনিক স্পট এবং সরকারি মানে ভবনও আছে এখানে, মানে এখানে থাকেন যারা কোয়ার্টার নিয়ে। তো এখানে দেখো কত সুন্দর সৌন্দর্যায়নের জন্যে নানা রকম ফুল লাগানো হয়েছে, ফুলের গাছ। আর ওই দিকটা হচ্ছে মানে যারা পিকনিক করছেন ওনাদের অনেকটাই বয়স, প্রায় 40 আপ যতগুলো আছে, কিন্তু ওনারা এত ভালো এনজয় করছেন, গান থেকে শুরু করে কবিতা, কত সুন্দর রাবীন্দ্রিক, মানে এখানে অনেক কিছুই ওই রিলেটেডই হচ্ছে, তো খুব ভালো লাগছিল। আর আমরা একটু গিয়েও ছিলাম ওনাদের সাথে, আর ওনারা আমাদের কিছু গ্রুপ ছবিও তুলে দিয়েছিলেন। তো সব মিলিয়ে খুব ভালোই কাটলো পিকনিকটা। আর এটা অনেক দিনেরই ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এডিট করতে পারছিলাম না, একটু সমস্যা হচ্ছিল, তো একটু সময় সুযোগ বুঝেছি, তাই জন্য একটু এডিট করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
থাক ফুল নাকি
কাকিমা কেমন দিল
দূরে দেখ বাবা, এই জলটা নীল লাগছে দেখ।
না নীল না গো, শিকড়
খেয়ে দিয়ে বসে আছো? কেমন খাওয়া দাওয়া হলো?
দারুণ।
খাওয়া দাওয়ার পরে আমরা একটু নদীর ধারে ঘুরতে এসেছিলাম। দেখো নৌকাগুলো কত সুন্দর বাঁধা আছে আর জলটা পুরো নীল লাগছে। আর ওদিকটা ওই তো চিমনি বলেইছিলাম আগের বারে। আর এই যে দেখো সূর্যাস্ত কত সুন্দর লাগবে, আরও একটু পরে আরও ভালো লাগবে।
হাই, এখন আছি গঙ্গার ধারে।
আয় বাবা।
এই দেখো কত গাছ।
আচ্ছা ওইগুলো কি? ওই যে ওইটা, ওটা ওয়ে ফেলা আছে না, ওইটা ওদের রাস্তা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমি নাচছি। আমাদের ভিডিওটা ভাল লাগলে আমাদের পাশে থাকবে। আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমার দিদির সাথে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছিলাম, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল।
আম্মা মিউজিক্যাল চেয়ার খেলছিল, চলো আমরা দেখে নিই। ওরা কিরকম দৌড়াচ্ছে দেখো, আমাদেরও তো মজা হচ্ছিল, সে আমরাও খেলতে চাইছিলাম। আঙ্কেলরা আমাদেরও খেলতে দিয়েছিল। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
দাঁড়ালে হবে না, কিন্তু দাঁড়ালে হবে না, রান করতে হবে, রান করতে হবে, দাঁড়ালে হবে না, রান করো, রান করো, সামনে সামনে বসতে হবে, সামনে সামনে বসতে হবে, পিছনে বসতে হবে না, পিছনে ঘুরে এসে হবে না, সামনে।
আমি কোনোদিনই মিউজিক্যাল চেয়ারে নাম দিইনি, মানে একটু মাথাটা ঘোরে আমার, দোলায় টোলায় চড়লেও ঘুরতো, সেই জন্য ভয়ে নাম দেওয়া হয়নি। ভেবেছিলাম যে প্রথম রাউন্ডেই হয়তো আউট হয়ে যাব, কিন্তু এই যে দেখো আমি লাস্ট পর্যন্তই টিকে গেছি। তো একটু ভয় ভয় পাচ্ছে, আবার খেলতেও মানে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। তোমরা শেষের দিকে এত ঘোরাচ্ছে, এত ঘুরতে হয় মিউজিকে, তো মাথাটা ঘুরছে এই আস্তে আস্তে। তো মানে দেরি না হলেই হয়, কেউ হয়ে গেলেই হলো, সেটাই মনে হচ্ছিল বারবার। তো শেষমেশ হয়েই গেল, ও জিতলো আর খুব ভালো খেলেছে। আর রোগা পাতলা শরীর তো, আর আমরা তো খুবই মোটা, তো সবাই ভালো খেলেছে। আর এই যে দেখো বাচ্চাগুলো লাস্টে জেদ করছিল যে ওদের সত্যিই তো ওদের খেলতে নেওয়া হয়নি, তো শেষের বারে ওদেরকে খেলতে দেওয়া হলো। আর সবাইকে একটা করে চেয়ার দেওয়া হয়েছে, কেন কেন মনে দুঃখ থাকবে, সেই জন্য চলো ওদের মতো খেলা হচ্ছে, আমাদের খেলা হয়ে গেল।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। সকলে চেয়ার পেয়েছে, জোরসে হাততালি সকলের জন্য, জোরসে। তোমাদের পুরস্কার পার্সেল যাবে, তোমরা অপেক্ষা করো। আজকে সবাই ফার্স্ট হয়েছে, চলো আজকের মতন আমরা এখানে মিউজিক্যাল চেয়ার বন্ধ করলাম। এবারে সবাই মিলে একটা ডান্স হবে। আসছে বছর আবার হবে তো?
আবার হবে।
ঠিক এইভাবে প্রোগ্রাম হবে তো, না আরো কিছু প্রোগ্রামে বাড়াতে হবে বলবে? ঠিক আছে, তুমি পরের বছর কি করবে?
Whenever I have ice cream or
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের শরীরের যত্ন রাখবে। টাটা।